আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে গাইস আমরা টপ ৮টি 100 লেভেলের আইডি কিন্তু আমরা সার্চ করতে যাচ্ছি। তো বেশি ব্যাক না করে আমরা ভিডিওটা স্টার্ট করি। তার আগে কিন্তু গাইস অনেকে সাবস্ক্রাইব করছে না এবং কি চ্যানেলে ভিউ বাড়ছে না, তাড়াতাড়ি চ্যানেলে ভিউ বাড়াও এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটা অন করে দিও। ওকে গাইস, তো ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা মোবাইল স্ক্রিন চলে যাচ্ছি এবং কি ইউআইডিটা সার্চ দিয়ে দিচ্ছি, ইউআইডি প্রেস করে দিই। আমরা ইউআইডি প্রেস করার পর সামনে থেকে আমরা আইডি চলে যাচ্ছি সিএম ভাই। তো আমরা আইডিতে প্রবেশ করে দিলাম। আইডিতে কিন্তু 100 লেভেল আর প্রাইম লেভেল 6, প্রাইম লেভেল 6 এবং আইডিতে ওপি লেভেলের কালেকশন। আইডিতে 7টা ইভো, মানে অলরেডি অনেক ইভো ম্যাক্স। তো আমরা ওভারলে এসে এদিকে দেখতেছি যে কতগুলো গেম খেলছে, 142টা গেম খেলেছে সোলোতে। এবার স্কোয়াডে দেখলে এবার আমি বলতে পারিনি, সাথে সাথে আইডিতে। ওকে, এই আইডিতে আমার সম্ভবত মনে হচ্ছে রেয়ার একটা আইডি এবং কি এটি খেলেই করা হয়েছে। আর এটা একটা অনেক কিন্তু রেয়ার আইডি। আর এটাতে দেখতে পাচ্ছেন 100 লেভেল। আর আইডিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো নেক্সট আইডি চলে যাই। তো ইউআইডি সাথে পর আইডি চলে এসেছে। আইডিতে আমরা ওই করে দেখেছি আইডিতে 100 লেভেল। আর আইডিতে কিন্তু 3 স্টার আছে এবং কি আইডিতে অনেক মোটামুটি এখানে কোনো কালেকশন শো করা নাই। এবং কি আমরা ইলেকট্রিক প্রেসে ক্লিক করার পর যখন নিচের দিকে যাচ্ছি, ওপি গোল্ডেন প্রোফাইল কিন্তু আইডিটা অনেকটা আবার মনে করো পারচেস করে, আবার অনেকটা পারচেস করে না, নিচের দিকে পারচেস করে না। আইডিতে কিন্তু ওল্ডের আইডি। আর এটা আমার সম্ভবত হতে পারে গ্লিসের আইডি। তো এই আইডিটা সব কিছু তো দেখতে পাচ্ছ। আর এই আইডিটা বেশিরভাগের ভাগই কিন্তু গ্লিসের আইডি হতে পারে, কারণ আইডিতে আমি তেমন কিছু দেখলাম না যে আইডি এটা 100 লেভেল হওয়া সম্ভব। এই তো বলতে যাচ্ছে আইডিটা গ্লিসের জন্যই হয়েছে, কারণ এই আইডিটা গ্লিচের জন্য হয়েছে। তো নেক্সট আইডিটা আমরা চলে যাই। ওকে, এরপরে আইডি আছে, এই আইডিতে কিন্তু তোমরা সবাই জানো, কারণ এই আইডিটা আমাদের কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডি। আর আমার একটু নেট খারাপ দিচ্ছে। আইডিতে প্রবেশ করার সাথে সাথে আইডিতে চলে এলো ওপি একটা অ্যানিমেশন দিয়ে আইডিতে চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ টপ ওয়ানের বিবিএস আইডি। আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু গেমিং তালার গিল্ডে আছে এবং কি সে কিন্তু রিজনে নেই, মানে গ্র্যান্ড মাস্টার মানে রিজনে আছে সে কিন্তু। তা ওটা বাদ দিয়ে তারা কিন্তু আমরা ইলেকট্রিক প্রেসে ক্লিক করছি, মানে ইলেকট্রিক বুঝে পাচ্ছে সে কিন্তু অনেক আগে থেকে আর golden profile, my god guys, এর ডিভোর্স দিতে দিতে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছে গাইটা, এতটা স্পেশাল আইডি। আর এটাতে কিন্তু গেমের তালা হচ্ছে আইডি। আর আইডিটা অল টাইম কিন্তু হিরোইক বলতে মানে গ্র্যান্ড মাস্টার রিজনে থাকে। আর আইডিটা কিন্তু 100 লেভেল হয়েছে, এটা কিন্তু রিয়েলি। আর এই আইডিটা দেখে তোমাদের কেমন লাগছে? আমাদের কিন্তু প্রিয় বাংলাদেশ টপ ওয়ানের আইডি। তার একটু ঝামেলা চলতেছে, সে ঝামেলা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। সে ঝামেলা হচ্ছে ওবায়দুল ভাই এবং কি বাংলাদেশ টপ ওয়ানের। এখন এই ঝামেলাটা বিশেষ করে নাই, তো রোস্টাররা মেলা কিছু করতেছে, আমি অনেক ভিডিও দেখতেছি। তো পরবর্তী নেক্সট আইডিতে আমরা চলে যাই। আর এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো নেক্সট আইডিতে চলে যাই। ওকে, আর জিওআইডি সার্চ করার পর আইডি চলে আসে। আইডিটার নাম হচ্ছে ইমন ভাই, যেটা আমার নামের নামে এরকম, আমার নামও কিন্তু ইমন। আর আবার হচ্ছে ওপি একটা প্রাইম লেভেলের অ্যানিমেশন দিয়ে চলে আসে। আইডিতে কিন্তু আমরা ড্রেস আপ কালেকশন মারাত্মক লেভেলের, আমার ড্রেস আপ কম্পিটিশন ডাউনলোড নেই এবং কি অ্যানিমেশন আছে, আবার বাড়াই গেছি। ওকে, আবার প্রবেশ করি এবং কি প্রাইম লেভেল অ্যানিমেশন দিয়ে আবার প্রবেশ করে দিয়েছে। এবং কি আইডিতে যার গিল্ডে আছে, আইডিটার গিল্ডের লিডার কিন্তু এই। আর আইডিতে কিন্তু 100 লেভেল, কিন্তু এদিকে কোনো শো করা নাই। আইডি 100 লেভেলের ইমোটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই আইডিটা আমার সম্পূর্ণ হতে পারে এই আইডিটা খেলে করা হয়েছে, কারণ যখন আমরা ক্রেডিটে ক্লিক করি এই আইডিতে অনেক গেম প্লে করা হয়নি। তো বেশিরভাগ আমি বলতে পারছি না এটা গ্লিচে করা হয়েছে না খেলে করা হয়েছে। বেশিরভাগ আমার মনে হয় খেলে করা হয়েছে, কারণ আইডি যা দেখে বুঝলাম খেলেই করা হয়েছে। ও গাইস, ওকে গাইস, মানে ও হয়ে গেছে। ওকে গাইস, তো অন্য ভিডিওতে বলতে গেলে অন্য ভিডিওতে যেগুলো ভিউ হয় সেগুলো ভিউ সম্পর্কে আমার নিম্নে 4 থেকে 5টা সাবস্ক্রাইবার হওয়া উচিত, কিন্তু গাইস একটা সাবস্ক্রাইবারও হয় না, এটা অনেক কষ্ট লাগে গাইস। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে, আমরা পরবর্তী আইডিতে চলে যাই। গাইস আইডি সার্চ করে আমাদের আইডি চলে এলো। আইডিটার নাম কিন্তু MSM Rafi IT. এটা কিন্তু সবাই চিনে MSM Rafi IT. তার টিকটকে MSM Rafi IT search দিলে তার টিকটক আইডি চলে আসবে এবং কি তার ইউটিউব চ্যানেল আছে কিনা তা আমি বলতে পারছি না। অস্থির অ্যানিমেশন নিয়ে চলে আসে এবং কি তার প্রাইম লেভেল 8। তার এখানে দেখছি প্রত্যেকটা ইভোকান ম্যাক্স গাইস, ওপি কিন্তু আইডি। সে কিন্তু এখন ভাইরালে চলতেছে। ভাইরাল বলতে সে বলতে গেলে একজন ভাইরাল ইউটিউবার হতে পারে। ইউটিউবার আছে, ইউটিউবের চ্যানেল আছে কিনা তা বলতে পারবো না। এমনকি তার আইডি এখানেই শেষ। তো অন্য পরবর্তী কালেকশনে চলে যাই, পরবর্তী আইডিতে আমরা চলে যাই। আইডি সাথে আরেকটা MSM Rafi ID, মানে তার নামও কিন্তু MSM Rafi, কিন্তু সে রিয়েল কিনা ফেক তা বলতে পারবো না। তার কিন্তু 100 লেভেল আর আইডিতে কিন্তু হিরো 4 স্টারে আছে। আর এই আইডিটা কিন্তু সেকেন্ড আইডি, মানে রাফি MSM Rafi আইডির সেকেন্ড আইডি হতে পারে। তো আমরা পরবর্তী আইডিতে চলে যাই। আর আইডিতে কিন্তু ইলেট পাস, আইডিতে সমস্ত কিন্তু আছে। আইডিতে কিন্তু ফুল গোল্ডেন প্রোফাইল, আইডিটা অনেক আগেকার কিন্তু আইডি। তো আমরা নেক্সট আইডিতে চলে যাই। ওকে, তার আগে গাইসকে কিন্তু সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করে পাশে থাকা আইকনটা অন করো। আমি কিন্তু এই ভিডিওতে অনেকবার বলছি গাইস সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো গাইস, প্লিজ সাবস্ক্রাইব করো। ওকে, আমরা পরবর্তী আইডিতে চলে যাই। আমরা ইউডি সাবস্ক্রাইব করার সাথে সাথে একটা আইডি চলে আসে। আইডিটার নাম কিন্তু, আইডির নাম হচ্ছে আহাদ ভাই, আফরাদ ভাই, আফরাদ ভাই। ওকে, আইডি প্রবেশ করে হচ্ছে আর অস্থির কিন্তু প্রাইম লেভেলের অ্যানিমেশন দিয়ে চলে এলো। এবং কি আইডিটার প্রাইম লেভেল হচ্ছে 7 আর আইডি কিন্তু 100 লেভেল। আমি এই যাবৎ পর্যন্ত যে কত আইডি লিখেছি সব আইডি কিন্তু 100 লেভেল। তো গাইস, আর এই আইডি যে যার গিল্ড আছে সে কিন্তু আফরাদ ভাইয়েরই গিল, নিজস্ব গিল, এই যে ভাই গ্যাং, আর নিজস্ব গ্যাং আফরাদ ভাই। তো এই আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবা। আর পরবর্তী আইডিটা আমরা আবার চলে যাই, লাস্ট একটা আইডি, এটা কিন্তু অনেক সুন্দর আইডি হতে যাচ্ছে। এই আইডিটা কি ভিভেস আছে না অন্য কিছু আছে বাংলাদেশ টপ ওয়ানের মতো, সেটার জন্য অপেক্ষা করো। আর এই আইডি হচ্ছে অনেকটা রেয়ার আইডি। তো এই আইডিতে আমরা চলো এই আইডিটা রিভিউ করে দিই। চলো আমার টপ 8 নাম্বার আইডিটা দেখানো যাক। আইডি সার্চ করার সাথে ওপি লেভেল আইডি চলে, আর আইডিতে কিন্তু ভিউজ আছে, আর আইডি কিন্তু মাস্টার 2 আছে, আর ওপি লেভেলের মানে ওপি লেভেলের সেই লেভেলের একটা অ্যানিমেশন চলে এলো। আর আইডিটা কিন্তু ফুল গোল্ডেন প্রোফাইল, ফুল কিন্তু গোল্ডেন প্রোফাইল, নিচে যায় না যে নিচে চলেছে ফুল কিন্তু গোল্ডেন প্রোফাইল। আর আইডি কিন্তু ওপি লেভেলের একখানা আইডি, আইডিতে কিন্তু ব্যাচ 455, 555 আর 222 করে কিন্তু আইডির ব্যাচ রাখা হয়েছে। ওই আইডি কিন্তু ওপি লেভেলের সমস্ত ইভোগান ম্যাক্স বাস। আর আইডিতে কিন্তু ভিভেস আছে, এটা কিন্তু আগে বলছি। আইডির নাম দি ফ্রি দি ফারহান না কি বলতে পারতেছে। আর এটাই ছিল আমাদের টপ 8 লেভেলের, মানে টপ 8 লেভেলের আইডি, মানে টপ আমার টপে থাকা 8 লেভেলের 100 লেভেলের কি বলতেছি গাইস, টপ 100 লেভেলের আইডি। তো গাইস এই আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবো। আর আগে কোন রকমের ভিডিও চাচ্ছ, মানে আগে কি কি ভিডিও চাচ্ছ ওই ভিডিওগুলো বলবা। আর আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, হাইফান কোথাও বলছি, তার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি কিন্তু সবার আগে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করবা। ওকে গাইস, বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।